নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি fifty year Khadi and Village Industries কমিশনের কোপার নিকেল মেটালের কমেমোরেটিভ এই পাঁচ টাকার কয়েনটা নিয়ে। Fifty year Khadi and Village Industries কমিশনের এই পাঁচ টাকার দু রকমের কয়েন আছে, একটা হলো ফেরেটিক স্টেনলেস স্টিলের আর আরেকটা হলো কোপার নিকেল মেটালের। এই দুটো কয়েনের মধ্যে কোন কয়েনটা রেয়ার, সবথেকে দামি, বর্তমান কত দামে সেল হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। রিভার সাইডে রিভার সাইডে উপরে হিন্দিতে লেখা খাদি और গ্রামোদ্যোগ আয়োগ পঞ্চাশ বর্ষ, মধ্যে গান্ধীজির পোর্ট্রেট ছবি আর খাদি উৎপাদনের যন্ত্র চরখা, তার নিচে ইংরেজিতে লেখা fifty year Khadi and Village Industries Commission, আর তার নিচে minting year date two thousand seven দু হাজার সাত, আর তার নিচে মিন্ট মার্ক। ওভার সাইডে ওভার সাইডে লেফট সাইডে লেখা হিন্দিতে ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ফাইভ লেখা। কোপার নিকেল মেটালের কয়েনটার ওজন হবে নয় gram, diameter size twenty three mm, shape circular গোলাকার, থিকনেস মোটাই হবে থ্রি এম এম আর এজ হবে security edge. Fifty year Khadi and Village Industries কমিশনের এই কোপার নিকেল আর ফেরেটিক স্টেনলেস স্টিলের এই দুটো কয়েনই শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্ট থেকে ছাপায়নি। দুটোই হলো সিঙ্গেল মিন্ট কয়েন, আর দুটো কয়েনই হলো রেয়ার কয়েন। কোপার নিকেলের মেটালের কয়েনটার বর্তমান মার্কেট ভ্যালু ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার থেকে পাঁচ হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে আট থেকে দশ হাজার টাকা দামে সেল হচ্ছে কোপার নিকেল মেটালের fifty year Khadi and Village Industries কমিশনের এই পাঁচ টাকার কয়েনটার।
স্টিলের কয়েনটার ওজন হবে ছয় গ্রাম, বাকি ডায়ামিটার তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই কম হবে টু পয়েন্ট ফাইভ এমএম কাছাকাছি। আর এই কয়েনটাও হলো রেয়ার কয়েন, ফেরাইটিক স্টেনলেস স্টিলের কয়েনটাও রেয়ার কয়েন, দু হাজার সাতেই ছাপিয়েছে। আর এই কয়েনটাও বম্বে মিন্ট থেকেই ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। এই কয়েনটা হলো রেয়ার কয়েন। বর্তমান মার্কেট ভ্যালু ফাইন কন্ডিশনে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিন থেকে চারশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাত থেকে আটশো টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা দামে এই কয়েনটাও সেল হচ্ছে। ভবিষ্যতে এই দুটো কয়েনের আরও দাম বাড়বে, কারণ সিঙ্গেল মিন্ট কয়েন আর এই কয়েনগুলো পাওয়া খুব কঠিন বর্তমান। আমচলন থেকে এই কয়েনগুলো তো পাওয়াই যাবে না। যদি আপনারা এই কয়েন কালেকশন করতে চান তাহলে আপনাদের কয়েন কালেক্টর ডিলার থেকে এই কয়েন সংগ্রহ করতে হবে। ভবিষ্যতে আরও দাম বাড়বে। আর কয়েন কালেকশন করলে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন। কয়েনের কন্ডিশন যত ভালো থাকবে কয়েন আপনাদের তত বেশি দামে সেল হবে আর কয়েন সহজে বিক্রি হয়ে যাবে। আর কয়েনকে যত্ন করে রাখবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।